হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আমার টোটোতে রং করব। বেশ কয়েক জায়গায় জং খেয়ে পুরো ইয়ে উঠে চলে গেছে, আর কিছু কিছু জায়গায় আছে ছোটো ছোটো করে টুকরো হয়েছে, সেগুলো আমি কালকে গতকাল ছুরি দিয়ে ঘষে দিয়েছিলাম, দিয়ে রঙগুলো তুলে দিয়েছিলাম। আর কিছু রং আমি কিনে রেখেছি, যেমন হোয়াইট হোয়াইট কালারে কিনেছি। আমি দোকানদারকে গিয়ে বললাম, দাদা ভালো রং দিন, টোটোয় রং করবো লোহার। বলছে এশিয়ান পেন্টস নিন, ভালো হবে। তো আমি এশিয়ান পেন্টসেরই রং নিয়েছি, এটার দাম পড়েছে একশো কুড়ি টাকা। তো আমি মোটামুটি এইটা দুটো কিনেছি, আর নীল কালার কিনেছি আর লাল কালার কিনেছি। লালটা খুব একটা ম্যাচ হবে না, কিন্তু হোয়াইটটা হবে, হোয়াইটটা খুব ভালো মানে ম্যাচ হয় কালারটা। আর একটা তুলি কিনেছি, সিরিজ কাগজ কিনেছি, আর হচ্ছে তারপিন তেল। এটা রংটাকে একটু পাতলা করতে কাজে লাগে, কিন্তু আমি পাতলা করবো না, আমি গাঢ়টাই দেবো, দিলে ভালো থাকবে জিনিসটা। এটা দিলে একটু পাতলা হয়ে যাবে। আর এটা নিয়েছি বেশি ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে এটা হচ্ছে হাতে যখন রং লেগে যাবে বা গায়ে কোথাও লেগে যাবে, সেগুলো এটা তোলার জন্য কাজে লাগবে। কেরোসিন তেলে ওঠে, কিন্তু খুব একটা ভালো ওঠে না, এটাতে ভালো ওঠে। তো এই একটা রং তুলি কিনেছি, এটা হচ্ছে কুড়ি টাকা নিয়েছে। সিরিজ কাগজটা দেখালাম। আর এটা তুলি আছে, এটা লাল রং করার জন্য। এই হচ্ছে নীল কালার, এটা ষাট টাকা পড়েছে, এটাও এশিয়ান পেন্টসের। এটা কিনেছি লাল কালারের, খুব একটা লালটাতে ম্যাচ খাবে না, তবু আমি যেখানে যেখানে চটে গেছে সেই সবগুলো রং করবো এশিয়ান পেন্টস। এই আরেকটা আমি এশিয়ান পেন্টসের হোয়াইট কালার কিনেছি, কারণ হোয়াইটটা বেশি লাগে, কারণ বেশিরভাগটাই হোয়াইট কালার আছে। দেখি কোথায় কোথায় রংটা করতে পারি আজকে। জানি একদিনে সব কমপ্লিট করতে পারবো না, তবু চেষ্টা করব যে প্রত্যেকটাতে রং যেন করতে পারি, প্রত্যেক জায়গায় রং করতে পারি। তো চলো, সবসময় তো রং রং করা আমি দেখাতে পারবো না, আর যখন যখন পারবো তখন তখন চেষ্টা করবো দেখানোর। প্রথমটা অবশ্যই দেখাবো। আর এইগুলোকে খুলতে গেলে স্ক্রুড্রাইভার লাগবে, কারণ এই মুখগুলো এতটাই পেস্ট করা আছে যে হাত দিয়ে খোলা যায় না, সেই কারণে আমি স্ক্রুড্রাইভার নিয়েছি। আমি তোমাদের খোলাটা দেখাতে পারবো না, আর রং করাটা আমি একটুখানি দেখাবো, আর কমপ্লিট হয়ে গেলে মানে কতটা কমপ্লিট করতে পারি সেটুকু আমি দেখাবো। আর যেখানে যেখানে চটে গেছে সেগুলোও দেখাবো। আর চাকার মানে হুইলের উপর উপর স্পেসটা পুরো ক্ষয়ে ক্ষয়ে চলে যাচ্ছে, মানে যখন আমি স্ক্রুড্রাইভার দিয়ে ঠুকছি পুরো খসে খসে পড়ে যাচ্ছে, মানে ওগুলো কিছু করার নেই। যাক, গুণটা করতে পারবো না, রূপটা কিছুটা ফিরিয়ে আনতে পারি কি দেখি। তো চলো তাহলে আমি আমার রং করা সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। দুটো কাপড় আছে হাত মোছার জন্য বা কোথাও পড়ে গেলে মোছার জন্য। তো দেখো কি অবস্থা হয়েছে, দেখো কি অবস্থা।
এটা কিন্তু এখন হয়নি, যখন আমি নতুন কিনেছিলাম টোটোটা, এক মাস বয়স, তখনই দেখি সব উঠে যাচ্ছে আর জং খাওয়া। তার মানে এর থেকে এটাই প্রমাণ হয় যে পুরানো বডির ওপরে বা পুরানো মেটেরিয়ালসের ওপরে রং করে আমাকে দিয়ে দিয়েছে। সে যাই হোক, আর এখন তো আফসোস করে কোনো লাভ নেই। তো এগুলো দেখা সম্ভবও নয়, কারণ রং করা থাকলে কী করে বুঝবো যে ভিতরে এরকম অবস্থা। তো দেখো এইসব জায়গায় রং উঠে গেছে, এগুলো প্রত্যেকটা করবো, যেখানে করবো। এই যে চটে চটে পড়ে যাচ্ছে, কী অবস্থা দেখো, সব বডি থেকে খসে খসে পড়ে গেছে, পুরো ক্ষয়ে ক্ষয়ে চলে যাচ্ছে। এসবগুলো রং করবো, এই জায়গাগুলো করবো, এই জায়গাটা অত নষ্ট হয়নি, করবো। কিছু সব ক্ষয়ে ক্ষয়ে চলে গেছে, এইগুলো রং করবো। এই যে ক্ষয়ে ক্ষয়ে চলে গেছে, এইগুলো রং করবো। এই সব জায়গাগুলো রং করবো, এগুলো সব চটে গেছে, এগুলো প্রথম থেকেই হয়ে গেছে। তো আমি দুবার রং করেছি এর ওপরে, ছিলাম রং করেছিলাম বলে এগুলো ঠিকঠাক আছে। তো এইগুলো মোটামুটি কিছু কিছু জায়গায় চটে গেছে, চটে গেছে, অনেক জায়গাতেই আছে চটে গেছে রং। তো এগুলো আমি এখন রং করবো, দেখি কতটা করতে পারি। সব রং চটে গেছে, ভিতরে তো আরও অবস্থা খারাপ, ভিতরের যে অবস্থা কিছু করার নেই, সব ক্ষয়ে ক্ষয়ে চলে গেছে। তোমার রং করে করে আমি রেখেছি, এত বাজে মেটেরিয়াল যে ভাবা যায় না। এর থেকে একটু বেটার কোয়ালিটি দিতে পারতো, কেন কোম্পানি দেয় না জানি না। মোটামুটি এর যা দাম করেছে এখন, ভালো কোয়ালিটির মেটেরিয়াল দেওয়াটাই উপযুক্ত। সব আমি রং করেছি, ভাববেন না যে এটা অরিজিনাল রং আছে, সব রং করেছি আমি। তো দেখো কি অবস্থা। যাই হোক, আমি এখন রং করা শুরু করি। আগে রংটাকে গুলে নেবো স্ক্রুড্রাইভার দিয়ে, গুলে নিয়ে তারপরে রং করা শুরু করব। তো ওই যে জায়গাগুলো আমি দেখালাম যে এগুলি অবস্থা, তো আমি রং করা হয়ে গেলে আমি দেখাবার চেষ্টা করবো। এই দেখো কী অবস্থা, দেখাবার চেষ্টা করবো আমি। তো চলো আমি রং করা শুরু করি, দেখি কতক্ষণ লাগে। গতকাল আমি দেখিয়েছিলাম যে আমি টোটোতে রং করব। তো গতকাল আমি হোয়াইট কালারটা পুরো কমপ্লিট করেছি, যেটুকু মানে রং কিনেছিলাম যেখানে যেখানে প্রয়োজন সেখানে লাগিয়ে দিয়েছি। কিছু কিছু জায়গায় বাকি রয়ে গেছে, সেগুলো আর হলো না, নাহলে আবার রং কিনতে হবে। আর আজকে করব আমি রেড কালার রং। রং নিয়ে আমি চলে এসেছি। আজকে করবো রেড কালার, মানে যেখানে যেখানে লাল রং চটে গেছে সেগুলো লাগাবো। আর বিশেষ করে যেগুলো পা থাকে, পায়ের পাদানিগুলো, কেন ওইগুলো জল বেশি পড়ে, কেন পায়ের জল নোংরা কাদা থাকে, নষ্ট হয়ে যায়। তো দেখো রঙগুলো করেছি কেমন হয়েছে। সব জায়গায় করতে পারিনি, এই যেখানে যেখানে দরকার ছিল সেগুলো করেছি, যেগুলো করেছি। সিটের ওখানে করেছিলাম, এই ভিতরটা করেছি, এই জায়গাগুলো করেছি, আর পিছনের দিকের এগুলো করেছি, এই জায়গাগুলো করেছি, পায়ের নিচেগুলো, কারণ এইগুলোকে না নষ্ট হয়ে যাবে। এই ভিতরটা করেছি, এটাও জং খেয়ে গেছিলো। আর পিছনে করেছি এইগুলো, এই জায়গাগুলো করেছিলাম, এই জায়গাগুলো করেছি, এই জায়গাটা করেছি, এই জায়গাগুলো করেছি সম্পূর্ণ। যাক, যেটুকু রং ছিল সেটুকুতেই করেছি। আর আজকে রেড কালারটা করবো, চেষ্টা করবো যে এই সবগুলো রং করার, দেখি কতটা করতে পারি। তো এখনের মতো আমি ভিডিওটা শেষ করছি।